হ্যালো বন্ধুরা, স্বাগতম আপনাদেরকে YTASHIK চ্যানেলের নতুন একটি এপিসোডে। আজকে আমরা তিনতলা ছাদে উঠেছি আমাদের গ্রামটা দেখার জন্য। আমাদের গ্রাম রানীদিয়া। দেখুন তিনতলা ছাদের উপরের দিকে গ্রামটা অনেক সুন্দর। এটা হলো টাওয়ার, টেলিটক টাওয়ারের কাজ চলতেছে। তো এটা হলো রাস্তা, দেখুন অটো, মোটরসাইকেল ইত্যাদিগুলা চলাফেরা করতেছে। তো অটোটাকে অনেক ছোট দেখা যায়, তাই না বন্ধুরা? আসলে এটা অনেক উঁচু থেকে, তো প্রায় আপনার 100 ফুটের উপরে, 100 ফুটের উপর থেকে আর কি। দেখুন অটো গাড়ি মাল নিয়ে আসছে, বালু ইট এগুলো আনতেছে, পাথরগুলো আনতেছে। তো এই আর কি, টাওয়ারের টেলিটক টাওয়ারের কাজ চলতেছে এখানে। তো আসলে অনেক ভালো লাগতেছে উপর থেকে দেশটা, মানে আমাদের গ্রামটা দেখতে অনেক ভালো লাগে, তাই উপর থেকে দেখতেছি আর কি গ্রামটা। তো দেখুন আমার ড্রাইভার ভাইয়েরা কাজ করতেছে। আর এইদিকে দেখুন এখন টেলিটক টাওয়ারের কাজ চলতেছে, ড্রাইভার মিস্ত্রিরা কাজ করতেছে এবং উপর থেকে আসলে অনেক সুন্দর লাগে গ্রামটা দেখতে, আসলে অনেক চমৎকার লাগে, পাখির চোখের মতো, তাই না? এই যে আমার ছোট ভাইরা খেলা করতেছে। তো অসাধারণ একটা দৃশ্য আসলে। গ্রামটা উঁচু থেকে দেখতেই আসলে অনেক মনোমুগ্ধকর, মন জুড়িয়ে যায় এরকম আর কি। তো নিচে যে গাড়িটা, এটা হলো আমার গাড়ি। আমি নিচে গাড়িটা তুই রেখে তারপরে উপরে ছাদের উপরে উঠেছি একটা ভিডিও করার জন্য। তো আসলে আমার গ্রামটা অনেক সুন্দর। প্রায় মোটামুটি 2-3 মিনিটের মতো ভিডিও করলাম। আমার গ্রামটা আমার কাছে অনেক ভালো লাগেছে। তো যারা রানীদিয়া গ্রামকে ভালোবাসেন অবশ্যই তারা কমেন্ট করবেন এবং আমাকে সাপোর্ট করবেন যাতে আমি আরও ব্লগিং ভিডিও দিতে পারি। তো আসলে দেখুন উপর থেকে কি সুন্দর লাগতেছে, নাওগুলো অনেক ছোট ছোট লাগতেছে এবং মানুষগুলোকে অনেক ছোট ছোট লাগতেছে। তো ধান কাটা শেষ, ধান কাটার জমিনগুলা আবার সবুজের রং সবুজ হচ্ছে আর কি। তো কয়েকদিনের ভিতরেই এগুলা সব পানির নিচে তলিয়ে যাবে, পানি বাড়তেছে দিন দিন, তো তল হয়ে যাবে আর কি। তো দেখুন গ্রামটা কত সুন্দর এবং মনোরঞ্জকর পরিবেশ ছড়াচ্ছে। খুব দ্রুতই পানি উঠে যাবে এবং আমরাও মনে করেন যে ভালো ভালো ভিডিও আপনাদেরকে উপহার দেব এবং যত দ্রুত সম্ভব ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।